আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। শক্তিশালী নিম্নচাপ ভারতের উপর আঘাত আনার পর এই মুহূর্তে অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। তবে পশ্চিমবঙ্গ ও বাংলার বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রবাহী মেঘমালা তৈরি হচ্ছে এবং বাইরে থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা দেশের কমপক্ষে 35টি জেলার উপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং দেশের কয়েকটি এলাকায় মূলত দেশের কমপক্ষে 5 থেকে 6টি জেলার উপর তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি আপডেট দেওয়া হয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে তা জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখুন, ভারতের পশ্চিমবঙ্গ সকল জেলায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে বর্তমান। কোলাঘাট, খড়গপুর, এদিকে আরামবাগ, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপর এখানে জামশেদপুর অঞ্চল, এছাড়া কাতরা অঞ্চল, হুড়া, এখানে সকল জেলার আকাশ একেবারে প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চল, যশোর, শৈলকুপা, মাগুরা অঞ্চল, ফরিদপুর, তারপর শিবালয়, এদিকে রয়েছে বেড়া, নাগরপুর, পাবনা, তারপর বাঙ্গুরা সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বরিশাল, খুলনা, এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মূলত এখানে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এছাড়া দেশের কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আগামীকাল শনিবার 4 অক্টোবর নাগাদ যদি আমরা একটু দেখি আবহাওয়ার আপডেটে, বিশেষ করে বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে এদিকে কিছু কিছু এলাকায় দুপুর 12টা থেকে শুরু করে বিকেলের মধ্যে মঠবাড়িয়া, তারপর শিবনগর, সুন্দরবন এবং খুলনা এখানে কয়েকটি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। এবং কুমিল্লা, সেনবাগ এখানে দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বিকেল থেকে রাতের দিকে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। এবং এদিকে উত্তরবঙ্গের উপর বিহার আগামী রবিবার 5ই অক্টোবর নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন করণদিঘি, তারপর পূর্ণিয়া, আরারিয়া, কৃষ্ণগঞ্জ এবং এদিকে রয়েছে মালদা অঞ্চল, তারপর এখানে রয়েছে মহাদেবপুর, বালুরঘাট, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং কোচবিহার এবং এদিকে ধুবড়ি অঞ্চল থেকে শুরু করে গাইবান্ধা, উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে তীব্র বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আগামী 24 ঘন্টায় টেকনাফ, কক্সবাজার এখানে বা খুলনা, বরিশাল বিভাগের দু এক এলাকায় এবং ময়মনসিংহ বিভাগের কয়েকটি এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আগামী রবিবার 5 অক্টোবর থেকে শুরু করে সোমবার 6 অক্টোবরের মধ্যে সারা দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তখন সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, তারপর রাজশাহী এবং রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। দেখুন, তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার আপডেট। আর এই মুহূর্তে যদি আমরা একটু নিম্নচাপের আপডেটে যাই, দেখতে পাচ্ছি দেখুন বঙ্গোপসাগর বুকে অবস্থান নিম্নচাপ সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত এনেছে। এই মুহূর্তে ভারতের উপকূলীয় এখনও পর্যন্ত জড়ো হাওয়া বয়ে যাচ্ছে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত। শিবনগর, খড়গপুর, কলকাতা, তারপর হালদিবাড়ি এদিকে দেখুন কলকাতা, খুলনা, সুন্দরবন সহ বেশ কিছু এলাকায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস কিন্তু প্রবাহিত হচ্ছে। দেখুন, আগামী শনিবার 4 অক্টোবর নাগাদ যদি আমরা একটু দেখি, ধীরে ধীরে বাতাসের গতিমাত্রা কমতে পারে। পশ্চিমবঙ্গের উপরে ঠিক 40-50 কিলোমিটার পর্যন্ত জড়ো বাতাস কিন্তু অব্যাহত থাকতে পারে। তো ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার।